আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল একটা ভিডিও নিলাম। দেখেন রাত্রে থেকে কত বৃষ্টি, আমার বাড়ির চতুর্পাশে কত পানি। কিন্তু দুঃখের বিষয় একটা, আমি তো পঙ্গু মানুষ, ঘরে বসে আছি, বাইরে বাইরে হতে পারতেছি না। পাশে কোনো কেউ নাই যে দাঁড়িয়ে আমার পাশে কিছু করে দিবে বা বলে দিবে। তো কী করব, ঘর থেকে জানালা দিয়ে বৃষ্টির পানি কেমন হয়েছে দেখতেছিলাম, সাথে আমার ছেলে শুয়ে আছে। তো দেখি ভিডিও একটা নিলাম, নিয়ে দেখি আমার আপুদের পাশে দিই। আমি তো আর বাইরে বাইর হয়ে আলো বাতাস নিতে পারতেছি না, জানালা বা দরজা দিয়ে যা দেখতেছি তাই। এই কি আর কি অবস্থা। আমার জন্য সবাই দোয়া করবেন, সাথে আমার Rashida gram Bangla YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দীর্ঘ অনেক দিন, আমার আজকে 11 দিন পাটা কেটে যাওয়ার কারণে আমি ঘর থেকে বাইর হতে পারতেছি না, ঘরেই বসে আছি। এই জন্য কোনো ভিডিও বা কোনো কিছু আপনাদের মাঝে পোস্ট করতেও পারতেছি না, আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।